নমস্কার, আমি সুচন্দ্রা। পজিটিভ বার্তার বিকাশ Talk শোয়ের আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এই যে মানসিক স্বাস্থ্য, আমরা কজনই বা পারি মানসিক স্বাস্থ্য কিভাবে বজায় রাখবো সেই বিষয়গুলি নিয়ে ভাবতে। সত্যি কথা বলতে কেউ যদি আমরা কথাও বলি তাহলে বলে, ও বাবা ও তো পাগল হয়ে গেছে, ওর সাথে আর কি কথা বলবো। তো এই বিষয়গুলি কিন্তু খুব সাধারণ হলেও এক এক সময় কিন্তু এর মারাত্মক একটা ফলাফল আমাদের ভুগতে তো হয়ই, এবং তার সাথে সাথে আমাদের সমাজকেও একটা বড় অংশের মধ্যে যারা রয়েছেন তারা কিন্তু এই মানসিক সমস্যা নিয়ে আজকের দিনে কিন্তু জেরবার হচ্ছেন। মানসিক স্বাস্থ্য আমাদের সামগ্রিক সুস্থতার একটা গুরুত্বপূর্ণ অংশ, তাই এটিকে কিন্তু অবহেলা করা চলবে না। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো মানসিক স্বাস্থ্য ভালো না খারাপ, এটিকে চিহ্নিতকরণ করার প্রাথমিক যে পর্যায় সেইগুলি নিয়ে আমরা আজকে আমাদের স্টুডিওয় আলোচনা করব। আমার সাথে রয়েছেন সংগীতা সাহা মহাশয়া, উনার সাথে আমরা কথা বলবো এবং জানবো যে মানসিক স্বাস্থ্য ভালো কি খারাপ এর শনাক্তকরণ আমরা কিভাবে করব। পজিটিভ বার্তার স্টুডিওয় ম্যাডামকে আমরা স্বাগত জানাই। নমস্কার ম্যাডাম।
নমস্কার। তো মানসিক স্বাস্থ্য তো আমরা সবাই জানি যে আমাদের শারীরিক স্বাস্থ্যের সাথে সাথে নাও ডেজ যত দিন যাচ্ছে আমাদের মানসিক স্বাস্থ্যের দিকে অনেক বেশি খেয়াল রাখতে হবে। তো 2017 সালে একটা গবেষণা ওয়াইজ দেখা গেছে যে টোটাল আমাদের পপুলেশনের আপনার 197.3 million of people মানসিকভাবে অসুস্থ। অর্থাৎ এটা কতটা আনফরচুনেট বা লজ্জার বিষয় যে তার মধ্যে 30 to 35 lakh of people are untreated, মানে তারা কোনো রকম কোনো ট্রিটমেন্ট পাচ্ছেন না ফর আবার লো সোশিও ইকোনমিক কন্ডিশন বা আমাদের ইন্ডিয়ার যে কন্ডিশন তার বেসিসেই বলবো।
হুম হুম
তো সেই ওয়াইজ তারা ট্রিটমেন্ট পাচ্ছেন না। সে অনুযায়ী আমাদের এখন শারীরিক স্বাস্থ্যের সাথে সাথে মানসিক স্বাস্থ্যটাও অবশ্যই গুরুত্ব দিতে হবে। আমরা সবাই জানি যে আমাদের সবকিছু আমাদের যা আমাদের কাজকর্ম, অ্যাক্টিভিটি, ইমোশন বা ইভেন কোনো সিচুয়েশনে আমরা হাসবো না কাঁদবো, কিরকম রিয়াক্ট করবো, সবকিছু আমাদের মাইন্ড কন্ট্রোল করে, তাই তো?
হুম হুম
তো সেজন্য আমাদের মাইন্ড বা মানসিক স্বাস্থ্যটাকে ভালো রাখা অত্যন্ত জরুরি। তো আমাদের যেরকম শরীরে কোনো প্রবলেম হলে, যেরকম আমি এক্সাম্পল দিই, ধরুন আমার পেটে ব্যথা হচ্ছে, কিছুদিন ধরে পেটে ব্যথা হচ্ছে, সেটা 7 দিন 10 দিন হওয়ার আগে তো আমরা ডক্টরের কাছে যাই না।
হুম
তো যাই হোক 7 দিন 10 দিন হলো, তারপরে আমি ডক্টরের কাছে গেলাম। তো ওখানে গিয়ে ডায়াগনোসিস করা হলো, ইউএসজি করা হলো, তো দেখা গেল যে পেটে পাথর হয়েছে। তো সেই ক্ষেত্রে তার বেসিসে একটা ট্রিটমেন্ট আছে যে আমি কিছু মেডিসিন দিলাম, ডক্টর কিছু মেডিসিন দিলেন, মেডিসিনে ডিজলভ হলো তো ভালো, না হলে সেক্ষেত্রে আমাদেরকে সার্জারি করতে হবে। কিন্তু এরকম বা আরেকটা যদি আমি এক্সাম্পল দিই, ধরুন আমার সর্দি কাশি এরকম হয়েছে সিজনাল চেঞ্জের টাইমে, তো সেক্ষেত্রে বেশ কিছুদিন পর মনে হলো যে আমার ডক্টর দেখাতে হবে, আমার কমছে না নর্মাল মেডিসিন খেয়ে। তো সেক্ষেত্রে ডক্টরের কাছে গেলাম, তো ব্লাড টেস্ট করে দেখা গেল যে স্পেসিফিক কোনো একটা মাইক্রো অর্গানিজম বা কোনো একটা ভাইরাস বা ব্যাকটেরিয়া বডিতে এন্ট্রি নিয়েছে, তার ফলে আমার এই সিমটমসগুলো দেখা যাচ্ছে।
হুম
এটা তো নয় ফিজিক্যাল দিকটা আমি দেখছি, কিন্তু এরকম মেন্টালের দিক থেকে এরকম হয় না যে একটা ব্যাকটেরিয়া ঢুকে গেল আমার বডিতে, কাল থেকে আমি ডিপ্রেশনে চলে গেলাম, এরকম হয় না। তো এই ব্যাপারটা একটা ভাস্ট একটা টপিক, তো আমি যতটা পারবো আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই বলি যে কি কি চিহ্ন দেখে বুঝবো বা কি কি সাইন সিমটমস দেখে বুঝবো যে আমার মেন্টাল হেলথ ঠিক নেই। প্রথমে আসি disorder of perception. What is perception? Perception কাকে বলবো না, ability to recognise a condition বা এ সিচুয়েশন বা এ পার্সন। অর্থাৎ কোনো একটা সিচুয়েশন বা কোনো একটা পার্সন বা কোনো একটা এনভায়রনমেন্টকে আমি কি চোখে দেখছি তার উপরে ডিপেন্ড করছে আমার মেন্টাল হেলথটা। যেরকম পারসেপশনের দুটো ক্লাসিফিকেশন আছে, আরো ডিটেলসে বললে আমার মনে হয় আরো ভালো বোঝা যাবে। একটা হচ্ছে ইলিউশন।
হুম
ইলিউশন ওয়ার্ডটা আমরা লাইফে কম বেশি শুনেছি। তো ইলিউশন হচ্ছে কি না মিস ইন্টারপ্রিটেশন উইথ স্টিমুলাই। এটা কি জিনিস আমার মনে হয় যে উদাহরণ দিয়ে বললে আরো বেশি বোঝা যাবে। তো এই ধরুন এখানে একটা পেন আছে, ঠিক আছে? তো আমি একটা সাধারণ মানুষ, আমি পেনটাকে পেন হিসেবেই দেখছি যে এটা একটা পেন, এটা একটা ব্ল্যাক কালারের পেন, এটা থেকে আমি লিখলে ব্ল্যাক ইঙ্ক বের হবে, ঠিক আছে?
হুম হুম হুম
কিন্তু ইলিউশনের পেশেন্টদের ক্ষেত্রে বা যে পার্সনের ইলিউশন হয় তাদের ক্ষেত্রে কি হয়, ধরুন আপনার ইলিউশন আছে, তো আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি এটা কি, আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, কারোর ইলিউশন আছে, তো আমি জিজ্ঞাসা করছি, তো সেই পার্সন বলছে যে আপনি হাতে এটা কি ধরে আছেন, এটা তো একটা রকেট, এটা হাতে ধরে আছেন, এখনই তো উড়ে চলে যাবে, আপনি এখনই ছাড়ুন নাহলে আপনিও এর সাথে উড়ে চলে যাবেন।
আমার নেই, আমার নেই। আচ্ছা আচ্ছা। হুম
অর্থাৎ একটা জিনিস প্রেজেন্ট আছে কিন্তু এটাকে আমি দেখছি অন্য চোখে, ঠিক আছে, এটাকে বলছে ইলিউশন। আর আরেকটা টাইপ আছে, সেটা হচ্ছে হ্যালুসিনেশন।
হুম
হ্যালুসিনেশন ওয়ার্ডটা আমরা কম বেশি সবাই শুনেছি। তো হ্যালুসিনেশন কি না মিস ইন্টারপ্রিটেশন উইদাউট স্টিমুলাই। যেরকম হচ্ছে আমি এরকম করে ধরে আছি, এবার আমার সামনে কোনো একটা পার্সন প্রেজেন্ট আছে, তো আমি বলছি যে আমি আমার চোখে দেখছি যে এখানে কোনো কিছু প্রেজেন্ট নেই, কিন্তু উনি বলছেন যে না আপনার হাতে তো খুব সুন্দর একটা ফুল প্রেজেন্ট আছে, ঠিক আছে, খুব সুন্দর ফুল, প্লিজ ফুলটা আমাকে গিফট করুন, এরকম কিছু একটা বলছেন।
হুম
তো হ্যালুসিনেশন কি না মিস ইন্টারপ্রিটেশন উইদাউট স্টিমুলাই, অর্থাৎ কোনো কিছু প্রেজেন্ট থাকছে না কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনো কিছু প্রেজেন্ট আছে। যেরকম হ্যালুসিনেশনের কয়েকটা ক্লাসিফিকেশন হয়, আমাদের পঞ্চ ইন্দ্রিয় অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা ইন্দ্রিয় দ্বারাই আমরা হ্যালুসিনেট হতে পারি। যেরকম হচ্ছে যে কানে একটা কিছু একটা আওয়াজ শুনছি আমরা, অনেক দূর থেকে একটা সাউন্ড আসছে, কিন্তু সেটা অনেক প্রমিনেন্ট, কিন্তু সেটা আমি ছাড়া আর কেউ শুনতে পাচ্ছি না, অর্থাৎ সে অডিটরি হ্যালুসিনেশন করছে, অর্থাৎ একটা কোনো ভয়েস প্রেজেন্ট নেই কিন্তু সে কিছু একটা ভয়েস শুনতে পাচ্ছে।
হুম শুনতে পাচ্ছে।
এটা মেনলি দেখবেন যে বয়স বাড়ার সাথে সাথে হতে থাকে, যত বয়স বাড়তে থাকে, আমাদের ঠাকুমা দাদুর আমলে তখন আরো বেশি শুনতাম যে আমাকে কেউ ডাকছে, আমাকে কেউ ছাদ থেকে ডাকছে, কিন্তু অ্যাকচুয়ালি কোনো সাউন্ড প্রেজেন্ট থাকে না।
হুম হুম
বা ধরুন ভিজুয়াল হ্যালুসিনেশনের ক্ষেত্রে দূর থেকে কিছু একটা জিনিস আমরা মানে দেখতে পাচ্ছি যে ওখানে কিছু একটা প্রেজেন্ট আছে, আমরা কোনো একটা ব্যাপার নিয়ে এত বেশি ভাবছি যে আমাদের সাবকনসিয়াস মাইন্ড ওটার সাথে পুরো মানে কোপ আপ করে গেছে কি আমি ওটাই দেখবো, আমি ভাবছি যে আমি সামনে ওটাই দেখবো আর ওটাই দেখতে পাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি ওই অবজেক্টটা প্রেজেন্ট নেই।
হুম
সেম হচ্ছে আপনার টেস্টের ক্ষেত্রেও হবে যে কিছু একটা আমি টেস্ট পাচ্ছি বা কিছু একটা টাচ আমি ফিল করতে পারছি, অ্যাকচুয়ালি কোনো কিছু প্রেজেন্ট নেই, কিন্তু আমি মানে স্টিমুলাস ছাড়াই আমি ফিল করতে পারছি। এটা হলো হ্যালুসিনেশন। তো পেশেন্টের মধ্যে হ্যালুসিনেশন দেখা যেতে পারে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে পেশেন্ট আস্তে আস্তে মেন্টালি ইল হতে শুরু করছে। বা আরেকটা পয়েন্ট বলতে পারি যে অবসেশন।
হুম
অবসেশন কি না হচ্ছে যে একই জিনিস রিপিটেড টাইম আমাদের মাথায় আসবে।
হুম
তো মানে আমি একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন আমরা পুরো মানে আমি আমাকে দিয়ে বলছি যে ফুল ফ্যামিলি বাইরে কোনো একটা ট্রিপে যাচ্ছি, ঠিক আছে? তো ভালো কথা, ট্রিপে যাচ্ছি, সবকিছু গুছিয়ে বাগিয়ে বেরিয়ে গেছি। তারপরে জাস্ট এয়ারপোর্টের কাছে এসে আমার মায়ের মনে হচ্ছে যে ছাদের লকটা করেছি তো, প্রচুর কমন, আর যত বয়স বাড়তে থাকে এটা অনেক বেশি এফেক্ট করে মানুষকে।
এটা খুব কমন। হুম হুম
ইভেন আমার নিজের ফ্যামিলিতেই আছে, ওই জন্য বলছি যে ছাদের লকটা করেছি তো মনে হলো ওই যে মাথায় ঢুকে গেল যে করেছি কি করিনি, ফ্লাইট মিস হয়ে গেল।
হুম
আবার যতক্ষণ না ঘুরে এসে আমি চেক করব যে আদৌ লক করা আছে কি নেই, ততক্ষণ পর্যন্ত কিন্তু মাইন্ড থেকে ওটা বেরোবে না।
হুম
মনে হবে যে লক করিনি, তাহলে কি হবে যদি চোর ঢুকে যায়, আমার জিনিসপত্র সব এদিক ওদিক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার।
হুম হুম
এটাকে বলছে আপনার অবসেশন। অর্থাৎ এই অবসেশনের বশবর্তী হয়ে আমরা যখন কাজটা করছি সেটাকে বলছে কম্পালশন। অর্থাৎ একই ভাবনা বারবার মাথায় আসছে, তারপরে সেই ভাবনাটাকে মাথায় আসার জন্য আমরা যেটা ইমপ্লিমেন্ট করছি সেটাকে আমরা বলবো কম্পালশন, ঠিক আছে?
হুম হুম
আচ্ছা, আর কি হতে পারে পেশেন্টের মধ্যে ডিলিউশন দেখা যেতে পারে। ডিলিউশন কি না, একটা সেন্টেন্সে বলতে গেলে ফলস অ্যান্ড ফিক্সড বিলিফ, অর্থাৎ পেশেন্টের মধ্যে একটা মিথ্যা চিন্তা একদম মাথায় গেঁথে বসে থাকবে। যেরকম এক্সাম্পল দিই, ধরুন ফ্যামিলিতে একটা মেম্বার আছে, কারোর ফ্যামিলিতে তার কিছুটা প্রপার্টি আছে, ঠিক আছে? এরপর তার মনে বারবার মনে হচ্ছে কি যে আমার ফ্যামিলি মেম্বার আমাকে আমার প্রপার্টির জন্য ঠকাচ্ছে বা মেরে ফেলতে চায়, যে খাবার কিছু একটা খাবার দিচ্ছে তার মধ্যে সন্দেহ আসছে যে আমি খাবারে কিছু মেশানো নেই তো, বা রাতে আমি ঘুমাবো, ঘুমাবার টাইমে আমাকে মেরে ফেলবে না তো, এরকম একটা ব্যাপার।
ঠকাচ্ছে। হুম হুম
অর্থাৎ অ্যাকচুয়ালি এরকম কিছুই হচ্ছে না, কিন্তু তার মনে হচ্ছে ফলস অ্যান্ড ফিক্সড বিলিফ তার মাইন্ডে গেঁথে গেছে যে এটা হয়তো হতে পারে, ঠিক আছে? বা হতে পারে কিছু জনের নলেজ নিয়ে বা তার পাওয়ার নিয়ে ওভার কনফিডেন্স থাকে যে আমি সবকিছু করতে পারি বা আমি ওখানে গেলে ওই সিচুয়েশন পুরো চেঞ্জ করে দেবো, কিন্তু অ্যাকচুয়ালি হয়তো ওনার অতটা কিছু এবিলিটি নেই, কিন্তু উনি সেটা ভাবছেন, এটাকে আমরা বলবো ডিলিউশন, ঠিক আছে?
হুম হুম
আর কি কি দেখা যেতে পারে, ধরুন একই কথা দেখবেন কিছু কিছু পার্সন একই কথা রিপিটেডলি বলতে থাকছে, বা একই অ্যাক্টিভিটি বারবার, একটাই কাজ বারবার করতে থাকছে।
রিপিট করে। হুম হুম হুম
তো এগুলো সাইন সিমটমস এরপর হচ্ছে যে এগুলো একবার দুবার যদি ঘটে আমাদের লাইফে সবার সাথে, এই যেরকম ইলিউশন ব্যাপারটা বললাম যে ধরুন রাস্তায় একটা দড়ি পড়ে আছে, আমরা লাইট কম আছে তার কারণে আমরা দেখছি যে ওটা সাপ, ঠিক আছে, এরকম ব্যাপারটা সবার সাথে একটু আধটু হয়ে থাকে।
হুম
কিন্তু সেটা যখন আমাদের ডেইলি লাইফকে হ্যাম্পার করবে বা রিপিটেড টাইম আমাদের সাথে হতে থাকবে, তখন বুঝতে হবে যে আমার মেন্টাল কন্ডিশন ঠিকঠাক নেই, আমার কিছু ট্রিটমেন্ট দরকার বা কাউন্সিলিং দরকার।
হুম। আমি প্রশ্নের উত্তরে যাই ম্যাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে মেন্টাল হেলথ কোন কোন শারীরিক উপসর্গ থাকতে পারে, মানে শারীরিক তো কিছু চেঞ্জেস হয়, সেইটা যা আমরা অনেক সময় সেভাবে শারীরিক সমস্যা ভাবতে পারি না, কিন্তু মনে হয় যে মানসিক রোগ আসতেও হতে পারে, সেই জায়গাটা কিভাবে দেখেন?
আচ্ছা। হুম। আচ্ছা, আপনি বলছেন যে শারীরিক উপসর্গ অর্থাৎ মেন্টাল হেলথ ডিটোরিয়েট করার সাথে সাথে ফিজিক্যাল কি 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 পরিবর্তন হচ্ছে কিনা।
শারীরিক কিছু পরিবর্তন হয়।
তো প্রথমেই যেটা বললাম যে ধরুন এরকম ব্যাপার না যে কোনো একটা মাইক্রো অর্গানিজম বা ব্যাকটেরিয়া আমাদের বডিতে এন্ট্রি নিল, দিয়ে তার বেসিসে কিছু সিমটমস দেখা গেল, এরকম না।
হুম
কিন্তু মেন্টাল হেলথটা মানে ডিটোরিয়েট হচ্ছে আমরা কিভাবে বুঝবো, যেরকম ধরুন ম্যানিয়া পেশেন্টদের ক্ষেত্রে বলি যে তাদের ঘুম হয় না, মানে সারা ওভার অ্যাক্টিভিটি বা হাইপার অ্যাক্টিভিটি দেখা যায়, ভায়োলেন্ট বিহেভিয়ার দেখা যায়, তাদের ঘুম হচ্ছে না।
হুম হুম
আর ডিপ্রেশনের পেশেন্টদের ক্ষেত্রেও তাদের কিন্তু ঘুম হয় না, ঠিক আছে।
হুম
তো সেক্ষেত্রে সেটা আমরা একটা সাইন সিমটমস বা শারীরিক ইয়ে দেখতে পারি। বা সেম জিনিস আমি বলি যে ম্যানিয়া পেশেন্টদের ক্ষেত্রে কি হয়, তাদের যেহেতু ওভার অ্যাক্টিভ থাকে সে কারণে তাদের নিজেদেরকে সেলফ হার্ম করার একটা চান্সেস থাকে।
হুম।
অর্থাৎ সামনে ধরুন কোনো একটা শার্প জিনিস আছে, সেটা নিয়ে নিজের হাতটা কেটে নিল যে দেখি কেটে কেমন লাগছে, এরকম ব্যাপার আর কি, একটু এক্সপেরিয়েন্স করি।
আচ্ছা, অ্যাটেনশন ড্র করার জন্য অনেক সময় এগুলো করে থাকে।
তো সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করতে পারে, অ্যাটেনশন সিকার করা মানে ওটা আলাদা। কিন্তু যেহেতু তার হাইপার অ্যাক্টিভ বা ওভার অ্যাক্টিভ বিহেভিয়ারের জন্য ওই যে বললাম মনে হলো যে ঠিক আছে ফ্যানটা ঘুরছে, চলো একটু ঝুলে দেখি কিরকম লাগছে, এরকম চিন্তা ভাবনা তার মাথায় আসে।
হুম
তো সেক্ষেত্রে এগুলো খুবই মানে কি বলবো প্রবলেমেটিক।
হুম
আর আর কি কি শারীরিক উপসর্গ দেখা যেতে পারে, যেরকম অ্যাংজাইটির ক্ষেত্রে যদি বলি যে আমাদের প্রচন্ড ঘাম হয়, হাত পা কাঁপে বা সিজার আসে, বা প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে দেখবো যে সিজার আছে স্টুডেন্ট পেশেন্টের বা যার হয় যে পার্সনের।
হুম।
তো এই সিমটমস গুলো আমরা দেখতে পারি, সেক্ষেত্রে বলতে পারি যে পার্সনের মেন্টাল কোনো প্রবলেম আসতে পারে।
পরবর্তী প্রশ্ন আসছি ম্যাম।
আচ্ছা।
ডিপ্রেশনের সিমটম কি কি থাকতে পারে এবং এই সিমটমস গুলো কিভাবে অন্য লোকদের কাছে চিন্তার করা যেতে পারে, যদি কোনো আমি ব্যক্তির ক্ষেত্র ভাবি?
আচ্ছা, ডিপ্রেশন। আচ্ছা, ডিপ্রেশন তাহলে একটুখানি বলি ডিপ্রেশনটা কি। ধরুন কোনো একটা সিচুয়েশন, মানে কোনো একটা ব্যাড সিচুয়েশন, আমরা কোনো একটা স্ট্রেসার সিচুয়েশন, কোনো একটা আমার উপরে চাপ এসেছে, তো সেই চাপটার সাথে আমি নিজেকে ইভ্যালুয়েট বা নিজে কোপ আপ করতে পারছি না, অর্থাৎ আমি কোনোভাবেই সেই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারছি না।
হুম
এরপর সেটা আমি একদিনের জন্য আমি বলবো না যে ওই জায়গা কোনো একটা সিচুয়েশন হলো আমার সাথে, তো তার বেসিসে আমি ওই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারছি না, তাহলে আমি ডিপ্রেশনে চলে গেছি, না, এটা কখনোই ডিপ্রেশন না। সেই ঘটনাটা যখন বারবার, অর্থাৎ তার সিভিয়ারিটি বা ইন্টেন্সিটি যখন বাড়তে থাকবে, বা ধরুন আস্তে আস্তে সিচুয়েশনটা আরো অনেক খারাপের দিকে যাচ্ছে, যেখানে আমি কোনোভাবেই সার্ভাইভ করতে পারছি না, সেটা মিনিমাম ডিউরেশন হতে হবে আপনার 2 সপ্তাহ, ঠিক আছে?
হুম
তাহলে সেটাকে আমরা বলবো ডিপ্রেশন। এবার ডিপ্রেশনের কি কি লক্ষণ দেখা যেতে পারে? তো ধরুন সারাদিনই তার ডিপ্রেসড মুড বা সে মন খারাপ করে থাকবে।
হুম
তারপরে ডিপ্রেশনে কি হয়, মেন ব্যাপার হচ্ছে নিজেকে একটা লো ফিল হয়, অর্থাৎ আমাকে কেউ পাত্তা দিচ্ছে না, বা আমি মানে একটা তুচ্ছ একটা মানুষ, বা কি বলবো মানে নিজেকে মানে সোসাইটির কাছে নিজেকে রিপ্রেজেন্ট করার মতো না, এরকম চিন্তা ভাবনা আসবে, যার ফলে নিজেকে একটা সবসময় ডিপ্রেসড বা একটা লো ফিলিং এর মধ্যে নিজে ডুবে থাকবে। তাছাড়া খাবার খেতে ইচ্ছা যাবে না, মানে খিদেই পাবে না, সারাক্ষণ শুধু যে অ্যাক্টিভিটিটা করবে সেটাই করে থাকবে।
হুম
ধরুন ম্যাক্সিমাম ডিপ্রেশনের পেশেন্টদের ক্ষেত্রে দেখবেন যে শুয়ে আছে বা বসে আছে এরকম কিছু একটা, অর্থাৎ কোনো অ্যাক্টিভিটিতে সে ইনভলভ নেই। আর কি কি সিমটমস দেখা যেতে পারে, ধরুন মানে একই জিনিস যখন এই যে ধরুন এই যে একটা ব্যাপার বললাম যে আমি নিজেকে এমন একটা অ্যাপিয়ারেন্স তৈরি করেছি যে সোসাইটিতে আমি অ্যাকসেপ্টেবল না, কেউ আমাকে সবাই বাইরে বেরোলে ছি ছি করবে বা কেউ আমাকে ভালো চোখে দেখবে না, তো সেটা যখন এতটাই তার সবসময় মাথায় ঘোরে, তো আলটিমেট লাস্ট অব্দি তার মাথায় রিপিটেড টাইম কিন্তু সুইসাইডাল থট আসে, ওটা লাস্ট স্টেজে যখন সে সিভিয়ার ডিপ্রেশনে যায়।
ওকে। আমি পরবর্তী প্রশ্নে আসছি ম্যাম, যে এই যে অ্যাংজাইটি ডিসঅর্ডারের কথা আপনি বলছেন, এটা কোন সময় কোন কোন সিমটমস এত বেশি প্রকট হয়, মানে কোন সময় এটা হবে অ্যাংজাইটি সিমটমটা?
আচ্ছা, অ্যাংজাইটিটা কি না, ধরুন কোনো একটা স্ট্রেসার, মানে কোনো সামনে আমার কোনো একটা এক্সাম্পল দিয়ে বলি যে ধরুন আমার ইন্টারভিউ আছে, আমার এক্সাম চলছে, এক্সামের প্র্যাকটিক্যাল দেওয়া হয়ে গেছে, জাস্ট ভাইভাটা বাকি আছে, ঠিক আছে?
হুম
তো দু টাইপস অফ স্টুডেন্ট থাকে, কেউ ধরুন যে মানে প্রিপারেশন ভালো আছে, তো সে কারণে তার কোনো নর্মালি আছে যে ঠিক আছে যা কোয়েশ্চেন করবে সেটা আমি ফেস করবো, পারলে পারবো, না পারলে না পারবো।
হুম হুম
আর আরেক টাইপস অফ স্টুডেন্ট আছে যে সে প্রচন্ড ভয় পাবে, তা কি সিচুয়েশন সে ফেস করবে বা কি কোয়েশ্চেন করবে তার বেসিসে তার ভয়টা বাইরে থেকে শুরু হয়ে যায়। তার বেসিসে ধরুন ঘাম হচ্ছে প্রচন্ড, হাত পা কাঁপছে, বা বডি হঠাৎ করে গরম হয়ে যায় বা ঠান্ডা হয়ে যায়, এ সমস্ত আপনার সিমটমস গুলো অ্যাংজাইটির ক্ষেত্রে দেখা যায়।
হুম
তো অ্যাংজাইটিটা কি না, ওই যে বললাম যে সামনে কিছু একটা আননোন কিছু একটা ফিয়ার আছে বা অজানা কোনো একটা ভয় আছে আমার, কিন্তু সেটা আমি জানি না, কিন্তু তার জন্য আমার যে চিন্তাটা হচ্ছে সেটাকে আমরা বলবো অ্যাংজাইটি।
ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা এক্সাম টাইমে স্টুডেন্টসদের মধ্যে দেখা যায়।
এক্সাম টাইমে বা ইন্টারভিউর আগে স্টুডেন্টদের মধ্যে দেখা যায় হয়তো সেম প্রিপারেশন আছে দুজনার, কিন্তু একজনা কনফিডেন্ট, আরেকজনা হচ্ছে যে ওই যে কি কোয়েশ্চেন করবে, যদি না পারি তাহলে কি হবে, তাহলে কি আমি ফেল করে যাব, বা এই মার্কসটা যদি আমার মাইনাস হয় তাহলে আমার মার্কস কত নিচে চলে যাবে, এই সমস্ত চিন্তা ভাবনায়।
হ্যাঁ। হুম। এই সব ক্ষেত্রেই কিন্তু একটা সামাজিক মনে হয় বোঝা, জোর জবরদস্তি চাপিয়ে দেওয়ার কারণটাই কিন্তু সব থেকে বড় কারণ।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণটা একটা একদম। সে যদি নিজের ইচ্ছাই করে তাহলে সে অবশ্যই কনফিডেন্টলি যাবে, কিন্তু সেক্ষেত্রে যখনই প্রেশার নিয়ে নেবে, ওই যে একটা কথা আছে না রবীন্দ্রনাথের, যে শিক্ষাকে আমরা বহন করিয়াই চলিলাম, বাহন করিতে পারলাম না।
হ্যাঁ। হুম।
অর্থাৎ আমরা যদি অলওয়েজ বোঝা বোঝা হিসেবে ভাবি তাহলে সেক্ষেত্রে মাথায় আমাদের বোঝাই হয়ে থাকবে।
পরবর্তী প্রশ্নে আসছি ম্যাডাম, এই বাইপোলার ডিসঅর্ডার, মুড সুইং এই বিষয় নিয়ে যদি কিছু বলেন।
আচ্ছা, বাইপোলার কথাটা থেকেই আসছে যে দুটো পোল প্রেজেন্ট থাকবে। বাইপোলার মানে বুঝতে পারছি আমরা দুটো পোল প্রেজেন্ট থাকবে।
হুম।
তো এই দু রকম সত্তা প্রেজেন্ট থাকবে।
মানে একই ব্যক্তি দুরকম সত্তা।
তো এবার হচ্ছে যে আপনি, আমি বা পৃথিবীর সমস্ত মানুষ ডেলি ডেলি নতুন নতুন কোনো সিচুয়েশন বা নতুন নতুন কোনো ফেজের মধ্যে দিয়ে যায়।
হুম
যেরকম কোনো কিছু আমরা একটা এক্সপিরিয়েন্স করলাম, সেইটার আমার এক্সপিরিয়েন্সটা মানে তার বেসিসে ভালোও হতে পারে, খারাপও হতে পারে।
হুম
তার বেসিসে আমার মুডটা হয় গুড মুড হবে, বা ব্যাড কোনো সিচুয়েশনের বেসিসে তার ব্যাড মুড হবে, বা গুড কোনো সিচুয়েশনের বেসিসে গুড মুড হবে।
হুম
তো আমি যদি আমার মানে কোনো একটা পার্সোনাল লাইফ সাইকেলটাকে আঁকি, ধরুন এটা ওয়াই অ্যাক্সিস, এটা এক্স অ্যাক্সিস, ঠিক আছে?
হুম
তো এক্স অ্যাক্সিসটা ডিনোট করছে আপনার টাইম বা ডিউরেশন, আর যেখানে ওয়াই অ্যাক্সিসটা ডিনোট করছে ফ্ল্যাকচুয়েশন অফ মুড, অর্থাৎ উপরের দিকটা যেখানে পজিটিভ দিকটা হচ্ছে আমার হ্যাপিনেস আর নিচের দিকটা হচ্ছে আমার স্যাডনেস, আর এই দিকটা এক্স অ্যাক্সিসটা হচ্ছে আমার টাইম, ঠিক আছে?
হুম হুম
এরপরে কি হয়, সাধারণ মানুষের ডেলি কোনো কোনো ইভেন্টের বেসিসে, গুড ইভেন্ট অ্যান্ড ব্যাড ইভেন্টের বেসিসে তার মুডটা ফ্ল্যাকচুয়েট হয়।
হুম
ধরুন এরকম আমি যদি গ্রাফটা বলি, জাস্ট এরকম এরকম good bad bad good good bad এরকম হতে পারে, কিন্তু এটাকে আমরা কখনোই বাইপোলার ডিসঅর্ডার বলবো না।
হুম
বাইপোলার ডিসঅর্ডার তখনই বলবো যখন একটা ব্যাড ইভেন্ট বা যখন একটা গুড ইভেন্ট মিনিমাম ডিপ্রেশনের ক্ষেত্রে। আচ্ছা, পোলটা আগে বলে দিই। বাইপোলার কথাটা থেকে আসছে যে দুটো পোল আছে, একটা হচ্ছে ম্যানিক, একটা হচ্ছে মানে ম্যানিয়া, আর আরেকটা হচ্ছে ডিপ্রেশন, ঠিক আছে? ম্যানিয়াটা কি জিনিস না, যখন আমরা অনেক বেশি পার্সন অনেক বেশি ওভার অ্যাক্টিভ বা হাইপার অ্যাক্টিভ হয়ে যায় বা ভায়োলেন্ট হয়ে যায়, সেটা হচ্ছে ম্যানিয়া।
হুম
আর ডিপ্রেশন হচ্ছে তার পুরো উল্টো, অর্থাৎ তার ডিপ্রেসড মুড থাকবে, বা একটু আগে আমি ডিপ্রেশন নিয়ে যেটা বললাম আর কি, তার কোনো অ্যাক্টিভিটি কোনো রকম কিছু দেখা যাবে না। তো সেক্ষেত্রে ম্যানিয়াটা আমি যদি বলি যে এটা লাইফ সাইকেল, সেক্ষেত্রে ডিপ্রেশনটা মিনিমাম যদি 2 সপ্তাহ প্রেজেন্ট থাকে, আর ম্যানিয়া অর্থাৎ ওই হাইপার অ্যাক্টিভ বা ওভার অ্যাক্টিভ বিহেভিয়ারগুলো যদি 1 সপ্তাহ প্রেজেন্ট থাকে, তাহলে আমরা বলবো যে পেশেন্টের বাইপোলার ডিসঅর্ডার আছে।
হুম।
তো এই ক্ষেত্রে গ্রাফটা কিরকম হবে যদি এটা ধরি, ডিপ্রেশনের ক্ষেত্রে ধরুন আমি এই 2025টা শুরু হলো, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল করে করে আমি পয়েন্ট করলাম, ঠিক আছে, মার্কিং করলাম।
হ্যাঁ।
তো দেখা যাবে পেশেন্ট জানুয়ারি থেকে মার্চ অবধি ডিপ্রেশনে আছে, অর্থাৎ পুরোটা ডাউন আছে, এরকম এরকম নর্মাল ফ্ল্যাকচুয়েশনটা না হয়ে পুরোটা ডিপ্রেশনে আছে। তারপরে জাস্ট 1 উইক বা 2 উইকের জন্য সে ঠিকঠাক আছে, তারপরে আবার এক সপ্তাহের জন্য আবার সে ম্যানিক ফেজে, অর্থাৎ উপরে চলে গেছে গ্রাফটা।
হুম
তো সেই ক্ষেত্রে আমরা বলবো যে পেশেন্টের বাইপোলার ডিসঅর্ডার আছে, অর্থাৎ মিনিমাম ডিপ্রেশনটা 2 সপ্তাহ আমাকে সাস্টেন করতে হবে, আর ম্যানিয়াটা যদি 1 সপ্তাহ সাস্টেন করে অ্যাট the same পার্সনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা বলবো পেশেন্টের বাইপোলার ডিসঅর্ডার আছে।
হুম। আচ্ছা, আর মুড সুইংটা?
মুড সুইংটা ওই যে ওটাই বললাম যে হচ্ছে যে যখন সে ডিপ্রেসড ফেজে থাকবে তখন সে হচ্ছে যে ধরুন কোনো কাজের প্রতি তার আগ্রহ থাকবে না। আগ্রহ বলতে কি, ধরুন কোনো একটা পার্সন সকালে ডেইলি উঠে 5 কিলোমিটার হাঁটতো, ঠিক আছে, কিন্তু যখন সে ডিপ্রেশনের মধ্যে থাকবে তখন সে 5 মিটার হেঁটেই মনে হবে যে আমি টায়ার্ড হয়ে যাচ্ছি বা আমার ভালো লাগছে না এটা করতে।
হুম।
এটা উল্টো দিকে ম্যানিয়ার ক্ষেত্রে আমরা কি বলবো যে ম্যানিয়ার ক্ষেত্রে পেশেন্ট এতটাই বেশি ওভার অ্যাক্টিভ বা হাইপার অ্যাক্টিভ হয়ে গেছে যে সে দৌড়ে মোটামুটি 15 থেকে 20 কিলোমিটার মর্নিং ওয়াক করে নিয়েছে।
আচ্ছা।
অর্থাৎ তার ব্রেনের ওই যে হরমোনগুলো সিক্রেট হচ্ছে তার উপর ডিপেন্ড করছে যে পেশেন্ট ডিপ্রেস মোডে থাকবে নাকি আপনার ম্যানিক ফেজে থাকবে, ঠিক আছে। তো এবার এটা কখনো কখনো অনেক ক্ষেত্রে সিভিয়ার হয়ে যায়। আমরা দেখেছিলাম সাইকিয়াট্রি ওয়ার্ডে একটা পেশেন্টের এরকম গ্রাফ করা আছে, 2010 থেকে 2018 অব্দি পেশেন্ট পুরো ডিপ্রেস মোডে আছে, মানে এতগুলো বছর সে ডিপ্রেশনে আছে।
হুম হুম
তারপরে আবার 2018 থেকে তারপর পেশেন্টের আবার ম্যানিক ফেজ শুরু হচ্ছে। তাহলে এটা কতটা সিভিয়ার হতে পারে পার্সনের ক্ষেত্রে যে সে যদি আন্ডার ট্রিটমেন্ট থাকে বা বুঝতে না পারে।
হুম। একদম। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে তার আশেপাশে যে সমস্ত মানুষজন আছে তাদের মধ্যে যদি একটু অ্যাওয়ারনেস না থাকে তাহলে কিন্তু এই পেশেন্টকে বাঁচিয়ে রাখা এটাও কিন্তু খুব কঠিন, খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাওয়ারনেসটা না থাকে, হ্যাঁ, বাঁচিয়ে রাখা বা সার্ভাইভ করা খুবই চাপ। কারণ ডিপ্রেশনের ক্ষেত্রেও পেশেন্টের এই সমস্ত থট আসতে পারে যে আমি সুইসাইডাল থট আসে, বা ম্যানিয়ার ক্ষেত্রেও ওই যে বললাম তার হাইপার অ্যাক্টিভ বিহেভিয়ারের জন্য সে দুমদাম এমন একটা কাজ করে বসলো যার কারণে তার লাইফ একদম চলে যেতে বসেছে।
হ্যাঁ। হুম হুম। ম্যাডাম, মেন্টাল হেলথের মেন্টাল মেন্টাল ইলনেস যেটা, সেই ইলনেসের ক্ষেত্রে দেখা যায় যে সিমটম যেগুলো, সেগুলো তাহলে প্রত্যেকটা ব্যক্তি কিভাবে সাহায্য পেতে পারে সেখানে যদি আমরা সঠিকভাবে চিহ্নিত করতে পারি, তাহলে আমরাও তো মানে কাউকে একটা সাহায্য করতে এগিয়ে যেতে পারবো।
হুম, একদম একদম,
সেটা কিভাবে দেখব? মানে এগুলো তো সবসময় ধরুন কাউকে বলতেও খারাপ লাগে যে তুমি একটু সাইকিয়াট্রিক কনসাল্ট করো বা তুমি একটু কাউন্সেলিং করো, এগুলো বললেও দেখবেন সে অন্যভাবে রিয়াক্টও করে।
বলতেও খারাপ লাগে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যভাবে নেই।
তো সেই জায়গা থেকে আপনাদের কি পরামর্শ আছে?
আচ্ছা, তো এটাই এখনকার যা যুগ বা এখনকার যা সমাজ, আমরা কখনোই একটা পার্সনকে মানে এত ইজিলি বলতে পারি না যে তোমার কাউন্সিলিং এর দরকার বা একটু সাইকিয়াট্রিস্ট দেখাও।
হুম হুম হুম।
কারণ সাইকিয়াট্রিস্ট মানেই লোকে ভাবে পাগলের ডাক্তার আর কি, আমি পাগল হয়ে গেছি, আমি কি পাগল হয়ে গেছি যে আমাকে সাইকিয়াট্রিস্ট দেখাতে যেতে বলছেন, এরকম একটা চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম
কিন্তু আমাদের এরকম লাইফে অনেক সিচুয়েশন আসে যেটা আমরা আমাদের নিজেদের যে মানে যুক্তি দিয়ে আমরা এন্ডে আসতে পারি না। আমাদের মনে হয় যে আমি ঠিকঠাক ভাবে বুঝতে পারছি না, তো আমার সেক্ষেত্রে কারোর একটা যুক্তির প্রয়োজন।
হুম হুম
সেক্ষেত্রে অবশ্যই আমরা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে পারি বা কয়েকটা কাউন্সিলিং নিতে পারি। তো আপনার প্রশ্ন যেটা ছিল যে কিভাবে আমরা সাহায্য করতে পারি, এবার হচ্ছে মেন্টাল যে ডিসঅর্ডার গুলো হয় সেগুলো দু রকমের হয়, একটা হচ্ছে সাইকোসিস আর একটা হচ্ছে নিউরোসিস। এ দুটো কি না, পেশেন্ট একটা ক্ষেত্রে পেশেন্ট নিজে জানবে, এই যে যেরকম অ্যাংজাইটি, পেশেন্ট নিজে জানে যে আমার এক্সাম দেওয়ার আগে আমার এই অ্যাংজাইটিটা হয়, যেটা আর পাঁচজনের হবে না কিন্তু আমার হবে, এটা সে নিজে অ্যাওয়ার থাকবে তার ইলনেসটা নিয়ে।
হুম হুম
আর আরেকটা কি হয় যে পেশেন্ট যে নিজের যে প্রবলেমগুলো হচ্ছে যেটা আর পাঁচজনের থেকে আলাদা, কিন্তু সে নিজে জানবে না যে আমার এই প্রবলেমটা হচ্ছে যেটা আর পাঁচজন করছে না, ঠিক আছে।
হুম
তো সেক্ষেত্রে আমরা অবশ্যই যে সাইকোসিস যে পেশেন্টগুলো থাকে যারা নিজেরা জানে না তার নিজের ইলনেস নিয়ে, সেক্ষেত্রে অবশ্যই আমরা নিজেরা ডিল করতে পারবো না, কারণ আমাদের পক্ষে সম্ভব নয় তাকে বোঝানো, কারণ সে নিজে যখন মানছেই না যে আমার এই প্রবলেমটা আছে বা এটা নর্মাল না, সেক্ষেত্রে অবশ্যই তাকে আমরা কনসাল্ট করতে পারি যে একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট তোমাদেরকে দেখাতে হবে, বা কিছু কাউন্সিলিং, কয়েকটা কাউন্সিলিং, কয়েকটা ফেজের সেশনের কাউন্সিলিং নিলে ঠিক হবে, ঠিক আছে।
হুম
আর সাইকোসিসের নিউরোসিসের ক্ষেত্রে কি হয়, পেশেন্ট নিজে জানে যে আমার এই প্রবলেমটা হচ্ছে, সেক্ষেত্রে এখনকার দিনে ফ্রেন্ড জোন বা বন্ধু মহল একটা খুব বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হুম
যেরকম একই জিনিসকে আমি যেরকম ভাবে দেখছি, আমার বন্ধু আমি হয়তো নেগেটিভ ভাবে দেখছি, কিন্তু তার পজিটিভ দিকটা আমার বন্ধুরা হয়তো দেখতে পাচ্ছে।
হুম হুম
সেক্ষেত্রে অবশ্যই বলা যেতে পারে যে কনসাল্ট করতে, নিজের মধ্যে নিজের প্রবলেমটা না রেখে কি প্রবলেম হচ্ছে সেটা আর পাঁচজনের সাথে বা বন্ধুর সাথে বা ফ্যামিলি মেম্বারের সাথে যদি আলোচনা করা যায় তাহলে তারা সলিউশন দেবে। বা সে যদি নিজে একটু মানে সেরকম পার্সন হয় যে আমি নিজেই নিজেকে ইমপ্রুভ করব, সেক্ষেত্রে উনি রোজ দিন কিছু ডায়েরিতে লিখতে পারেন যে আমার কি কি প্রবলেম হচ্ছে বা আমার পজিটিভ দিকগুলো কি, আমার নেগেটিভ দিকগুলো কি, কি কি ভাবে আমি ইমপ্রুভ করতে পারি এই জায়গা থেকে। তো এরকম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেলফ অ্যানালাইসিসটা খুবই প্রয়োজন যে আমি নিজে কি আর কোন কোন জায়গাগুলো আমাকে ইমপ্রুভ করতে হবে বা কি প্রবলেম হচ্ছে সেখান থেকে কিভাবে বেরিয়ে আসা সম্ভব।
সেলফ সোয়াট অ্যানালাইসিস। আমরা শুনছি খুবই ওনার মূল্যবান মতামত যে মানসিক স্বাস্থ্য খারাপ না ভালো সেগুলো আমরা কিভাবে বুঝবো সেই বিষয়গুলি নিয়ে। একদম লাস্ট প্রশ্ন ম্যাম, আমরা আমাদের বক্তব্যের আপনার শেষ পর্যায়ে এসে গেছি।
একদম।
এই মেন্টাল ইলনেসের সামনে অনেক সময় অনেক কিছু স্টিগমা থাকে, তো কিভাবে আমরা এই মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা করছি যখন, তখন এই স্টিগমাগুলো থেকে আমরা কিভাবে মুক্তি পাবো?
আচ্ছা, স্টিগমা বলতে প্রথমেই বলি স্টিগমাটা কি না, একটা নেগেটিভ অ্যাটিটিউড বা নেগেটিভ বিহেভিয়ার, যে আমাকে সোসাইটি আমার নেগেটিভ অ্যাটিটিউড বা বিহেভিয়ার কি বলবো, ফিয়ার বা কোনো কিছু অ্যাভয়েডেন্স বা রিজেক্টেবল, অর্থাৎ ওই যে যেটা বললাম যে আমাকে সোসাইটি হয়তো অ্যাকসেপ্ট করবে না বা আমাকে সোসাইটি রিজেক্ট করবে, এ সমস্ত ব্যাপার মানুষের মাথায় ঘুরতে থাকে।
হুম হুম
তো এই ক্ষেত্রে কি করা যায়, অবশ্যই বলবো যে ওই পার্সনটাকে মানে নলেজ আমাদেরকে কনফিডেন্স দেয়, তাই তো? তো সেক্ষেত্রে বলবো যে পেশেন্ট বা পার্সনের যে জিনিসগুলোকে নিয়ে মনে হচ্ছে যে এগুলোর জন্য আমাকে সোসাইটি মানে রিজেক্ট করতে পারে বা অ্যাকসেপ্ট করবে না বা ইভেন আমার ফ্যামিলি পর্যন্ত অ্যাকসেপ্ট করবে না, সে কারণে দেখবেন যে এরকম অনেক পার্সন আছে যারা নিজেদেরকে সবকিছু থেকে আইসোলেটেড রাখে, সবকিছু থেকে একটু দূরে দূরে রাখে যে আমি হয়তো ওদের সাথে মিশতে পারবো না বা আমি ওদের সাথে যাই না, এই সমস্ত ব্যাপারগুলো তার মাথায় আসতে থাকে, তো আইসোলেটেড রাখে।
হুম হুম
তো সেক্ষেত্রে তাকে বলতে হবে যে মানে তাকে নলেজ গেইন করতে হবে যে কি কি কারণের জন্য তার এই জিনিসগুলো মনে হচ্ছে, প্লাস এই কারণগুলোর জন্য আরো কত পার্সেন্ট, সেম কারণগুলোর জন্য কত পার্সেন্ট কনফিডেন্ট বা সেই জিনিসগুলো নিয়েই তারা সোসাইটির সাথে মিশছে, সেগুলোকে তাকে যদি উদাহরণস্বরূপ দেখানো যায় তাহলে সেক্ষেত্রে মনে হয় যে তারা স্টিগমাগুলো থেকে বেরিয়ে আসতে পারে।
মানে আপনি বলতে চাইছেন যে যে ব্যক্তির মধ্যে এই জিনিসগুলো দেখা যাবে তাকে সেইগুলো নিয়ে অ্যাওয়ার করা।
সেগুলোকে নিয়ে অ্যাওয়ার করা, তাকে বলতে হবে তুমি আরেকটু বা আপনি আরেকটু স্টাডি করুন যে আপনার যেগুলো প্রবলেম মনে হচ্ছে সেগুলোই আরো কিছু জনের কাছে, তাদের কাছে সেগুলো একটা পাওয়ারফুল পয়েন্ট কি আমি এটার জন্য আমি সোসাইটিতে মিশতে পারছি বা আমি রিজেক্ট হচ্ছি না।
হুম
কিন্তু সেম জিনিসগুলো হয়তো তার কাছে দেখা যাচ্ছে যে তিনি নেগেটিভ ভাবে দেখছেন, যে কারণে তিনি সোসাইটিতে মিশতে পারছেন না।
হুম হুম
তো ওনাকে কয়েকটা এক্সাম্পল দেখালে বা তাদের ওনাকে নিয়ে গিয়ে এরকম কিছু এক্সাম্পল দেখালে আমার মনে হয় যে উনি ওই জায়গাটা থেকে, স্টিগমা থেকে বেরিয়ে আসতে পারেন।
সেই ক্ষেত্রে বলতে পারেন যে মোটিভেশনাল যে ভিডিও, মোটিভেশনাল টকস যেগুলো হয়, আশা রাখি যে Positive Barta এক্ষেত্রে একটি অগ্রণী ভূমিকা নেবে।
ভিডিওগুলো যেগুলো হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা চেষ্টা করছি যে যাদের মধ্যে সমাজের মধ্যে রাদার যে সমস্ত অসুস্থতাগুলোর ঢুকিয়েছি, আমরাই ঢুকিয়েছি, সেগুলো দূর করারই একটা ছোট্ট পদক্ষেপ আমরা নিয়েছি, যার জন্যই আমাদের এই উদ্যোগ।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই ডক্টর মলয় পীঠ মহাশয়, যার মস্তিষ্ক প্রসূত এই ভাবনা Positive Barta. আমরা শুনলাম যে মানসিক স্বাস্থ্য ভালো না খারাপ, এর শনাক্তকরণ সবার আগে দরকার। আমরা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসেছি। আপনারা যারা আমাদের অনুষ্ঠান দেখেন তাদের জন্য সুখবর, কেবল টিভির মধ্য দিয়ে আপনারা আমাদের অনুষ্ঠানগুলি দেখতে পারবেন। GTPL, city cable, Arohan, TJ cable, third high, Bhargavima, next, NXT digital, BCDN, এই চ্যানেলগুলিতে আমাদের প্রোগ্রাম দেখতে পাবেন, আমাদের বিকাশ Talk শোয়ের আলোচনা আপনারা শুনতে পারবেন। এবং আমরা চেষ্টা করছি যে সমাজ থেকে যে সমস্ত সামাজিক ব্যাধি আমরা ইনপুট করেছি সেই জিনিসটাকে যেন আমরা বের করতে পারি, ইরেডিকেট করতে পারি। তার জন্য কিন্তু আমাদের প্রত্যেকের চাই আপনাদের সহযোগিতা। আপনাদের সহযোগিতার পেয়েছি বলেই হয়তো আমরা সিটি কেবলের মধ্য দিয়ে আপনাদের ঘরে পৌঁছাতে পেরেছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।